إن الحمد لله الذي أكرم، الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية خالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। محبت দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আঞ্চলিক tafsir Mahfil, যুব সমাজ কর্তৃক আয়োজিত
কর্তৃক আয়োজিত
কেইস টিকর
কেইস টিকর
high school and college মাঠে উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
high school কলেজ মাঠে উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
উপস্থিত আছেন
উপস্থিত আছেন
আজকে tafsir Mahfil এর স্বনামধন্য সর্বগুণে গুণান্বিত
আজকে tafsir Mahfil এর সুনামধন্য সর্বগুণে গুণান্বিত
সর্বোচ্চ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব
সর্ব শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব
জনাব সভাপতি সাহেব,
সভাপতি সাহেব,
উপস্থিত সর্বস্তরের ইসলাম প্রিয় মুসলিম বন্ধুগণ,
উপস্থিত সর্বস্তরের ইসলাম প্রিয় মুসলিম বন্ধুগণ,
কলিজার টুকরা মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা,
মাদ্রাসা কলেজের ছাত্ররা,
সর্বস্তর ইসলাম প্রিয় মুসলিম বন্ধুরা, বিশেষ করে ইসলামের পাহারাদার নৌজওয়ান যুবক বন্ধুরা,
সর্বস্তর ইসলাম প্রিয় মুসলিম বন্ধুরা, বিশেষ করে ইসলামের পাহারাদার নওজোয়ান যুবক বন্ধুরা,
পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা,
পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আলী শান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ,
লাখ কোটি শুকর সুজুদ
যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল
জালাল
এই পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে,
এই পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে
এই আবহাওয়াকে অপেক্ষা করে
আবহাওয়াকে অপেক্ষা করে
সুন্দর একটি পরিবেশে, জান্নাতির পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন।
সুন্দর একটি পরিবেশে, জান্নাতি পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন।
এই জন্য সকলে কালিমাতুর শুকর আদায় করছি।
সকলে কালিমাতুর শুকর আদায় করছি, সকলে আলহামদুলিল্লাহ।
সকলে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত দু জাহানে বাদশাহ রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
প্রিয় বন্ধুগণ,
প্রিয় বন্ধুগণ,
সংক্ষিপ্ত আকারে
সংক্ষিপ্ত আকারে
সংক্ষিপ্তভাবে
সংক্ষিপ্তভাবে
ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব।
ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব।
কোরআনে কারীমের
কোরআনে কারীমের
অসংখ্য
অসংখ্য
আয়াতের মধ্যে হতে একখানা আয়াত পড়েছি, নবী পাকের অসংখ্য হাদিসের ভান্ডার হতে একখানা হাদিস পড়েছি।
আয়াতের মধ্যে হতে একখানা আয়াত পড়েছি, নবী পাকের অসংখ্য হাদিসের ভান্ডার হতে একখানা হাদিস পড়েছি।
উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার আমাকে আল্লাহ তার তৌফিক দান করুক।
আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার আমাকে আল্লাহ তৌফিক দান করুন।
আপনাদের সকলকেই ধৈর্যের সাথে শোনার এবং বাস্তব জীবনে আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন।
আপনাদের সকলকেই ধৈর্যের সাথে শোনার এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আরও জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
প্রিয় বন্ধুগণ,
প্রিয় বন্ধুগণ,
এই টিকরবাসী শুধু নয়,
এই টিকরবাসী শুধু নয়,
এই রাজশাহী
এই রাজশাহী
পবা থানার প্রত্যেকটা মানুষ জানে এই টিকর মাঠে tafsir হবে।
পবা থানার প্রত্যেকটা মানুষ জানে টিকর মাঠে tafsir হবে।
বিশ্বনন্দিত ইসলামিক স্কলার, প্রত্যেকের কলিজার টুকরা, কলিজার স্পন্দন আমাদের প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা সাহেব এখানে আসবেন।
বিশ্বনন্দিত ইসলামিক স্কলার, প্রত্যেকের কলিজার টুকরা, আমাদের প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা সাহেব এখানে আসবেন।
আবহাওয়ার কারণে অনেকে মন ভেঙে পড়েছে, অনেকে ভাবছে আসবে না, আবার অনেকেই সুকৌশলভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করার ছক আঁকতেছে।
আবহাওয়ার কারণে অনেকে মন ভেঙে পড়েছে, অনেকে ভাবছে আসবে না, আবার অনেকেই কৌশলভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা এই পদক্ষেপ গ্রহণ করেছে, আল্লাহ পাক তাদেরকে শায়েস্তা করেছে, আর প্রমাণ কোরআন দিয়েছে, ঠিক কিনা?
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা এই পদক্ষেপ গ্রহণ করেছে, আল্লাহ পাক তাদেরকে শায়েস্তা করেছে, আর প্রমাণ কোরআন দিয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা?
ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে তাদের ইতিহাস জাতির সামনে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে স্পষ্ট করে দিয়েছে।
ডাইরেক্ট যারা কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে তাদের ইতিহাস জাতির সামনে মাধ্যমে জাতি তোমরা জেনে রাখো, পক্ষে সবাই আসবে না, পক্ষে সবাই আসবে না, পক্ষে যারা আসবে,
জাতি তোমরা জেনে রাখো, কোরআনের পক্ষে সবাই আসবে না, ইসলামের পক্ষে সবাই আসবে না। কোরআনের পক্ষে যারা আসবে, ইসলামের পক্ষে যারা আসবে, তারাই হচ্ছে আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর এই পক্ষে তারাই থাকে যারা ইসলামের পাহারাদার, একমাত্র ইসলামকে যারা ভালোবাসে, মুসলমান।
পক্ষে তারাই থাকে একমাত্র ইসলামকে যারা ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এটি টিকরবাসী প্রমাণ করেছে।
প্রবাসী প্রমাণ করেছে
এই অনুকূল আবহাওয়াকে আল্লাহ তাআলা স্বাভাবিক করে দিয়েছেন কোরআন শোনার জন্য।
আবহাওয়াকে আল্লাহ তাআলা স্বাভাবিক করে দিয়েছেন কোরআন শোনার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত স্বাভাবিক পরিবেশ যাতে আমাদেরকে দান করে, বলেন আমিন।
আল্লাহ পাক শেষ পর্যন্ত স্বাভাবিক পরিবেশ যাতে আমাদেরকে দান করে, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ,
প্রিয় বন্ধুগণ,
আমি যে আয়াত পড়েছি এই আয়াতের শানে নুজুল আপনাদের সামনে বলছি।
আমি যে আয়াত পড়েছি এই আয়াতের শানে নুজুল আপনাদের সামনে বলছি,
এর প্রেক্ষাপট লম্বা।
প্রেক্ষাপট লম্বা।
নবীজির কাছে কোরআন মাজিদ নাজিল হয়েছে।
নবীজির কাছে কোরআন মাজিদ নাজিল হয়েছে,
সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যত আয়াত নাজিল হয়েছে, এই আয়াতের শানে নুজুল এতটা গুরুত্বপূর্ণ, নবীজি নিজেই বলেছেন যে আয়াত আমি পড়েছি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আয়াত নাজিল হয়েছে। এই আয়াতের এতটা গুরুত্বপূর্ণ, নবীজি নিজেই বলেছেন যে আয়াত আমি পড়েছি,
নবীজি বলছেন, এই আয়াত নাজিল হওয়ার পর কাফের মুশরিকরা দলে দলে কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছে।
নবীজি বলছেন আয়াত নাজিল হওয়ার পর কাফের দলে কালেমা আল্লাহু আকবার বলেন,
আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইসলামের মিশন কাফের মুশরিকদের বিরুদ্ধে সব সময় সর্বদাই সর্বপ্রস্তুতি অপেক্ষা করে দাওয়াতি কাজ সাহাবা ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে এক শ্রেণী যারা ইসলামকে ভালোবাসে, মুসলমান দাবি করে।
ইসলামের মিশন, কাফের মুশরিকদের বিরুদ্ধে সবসময় সর্বদাই সর্বপ্রস্তুতি অপেক্ষা করে থেকে শুরু করে কিয়ামত চলতেই থাকবে এক শ্রেণী যারা ইসলামকে ভালোবাসে, মুসলমান দাবি করে।
তা আমরা সকলে মুসলমান কিনা?
মুসলমান কিনা, ইসলামের পক্ষে কিনা?
আমরা ইসলামের পক্ষে কিনা? যারা মুসলমান ইসলামের পক্ষে, তাদের একটাই স্লোগান, আল্লাহ আমার প্রভু, রাসূল আমার নেতা, ইসলাম আমার ধর্ম, এর বাইরে কোনো স্লোগান হতে পারে না।
যারা মুসলমান ইসলামের পক্ষে, একটাই স্লোগান, আল্লাহ আমার প্রভু, রাসূল আমার নেতা, ইসলাম আমার ধর্ম, এর বাইরে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আগামীর দিন হচ্ছে কোরআনের দিন, আগামীর দিন হচ্ছে ইসলামের দিন, আগামীর দিন হচ্ছে ওলামা ইকরামের দিন। কথা বলেন ঠিক কিনা?
জীবন যাক আর থাক, ইসলাম নেই বাঁচবো আর ইসলামকে নেই মরবো।
জীবন জাগার থাক, ইসলাম নেই বাঁচবো আর ইসলামকে নেই মরবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলাম আমারই ধর্ম, মুসলিম আমার পরিচয়, আল্লাহ আমার প্রভু, রসুল আমার নেতা, মুসলিম আমার পরিচয়। আল্লাহ পাক এই পরিচয় নিয়ে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করুক, বলেন আমিন।
তৌফিক দান করুন, বলেন আমিন।
প্রিয় বন্ধুরা আমার, আর ভূমিকায় যাব না। বিশ্ব নবীর কাছে যখন নাজিল হয়েছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নবীজি বলেন, ও আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, আমার কাছে জিবরিল আমিনের মাধ্যমে যত আয়াত নাজিল হয়েছে, কোরআনে কারীম শুনে মানুষ যতটা ইসলাম গ্রহণ করেছে, তার চাইতে শত শত হাজার হাজার গুণ মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
নবীজি বলেন, ও আমার তোমরা জেনে রাখো, আমার কাছে কোরআনে কারীম যতটা ইসলাম গ্রহণ করেছে তার চাইতে শত শত হাজার দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আয়াত পড়ে জোর বলুন সুবহানাল্লাহ। আয়াতের তরজমা কি?
তর্জমা
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, হক প্রতিষ্ঠা করা।
প্রতিষ্ঠা করা
হক আজকে তামাম পৃথিবী জুড়ে হানাহানি, মারামারি, কন্দল,
পৃথিবী জুড়ে হানাহানি, মারামারি, কন্দল,
রক্তপাত একটি বিষয়কে কেন্দ্র করে, সেটি হচ্ছে কি?
রক্তপাত একটি বিষয়কে কেন্দ্র করে, সেটা হচ্ছে কি?
অধিকার। কি বলেন?
অধিকার। কি বলেন?
অধিকার।
অধিকার।
আমার অধিকার কেউ কেড়ে নেবে, আমার অধিকার আমাকে দেবে না, এটা মেনে নেওয়া যায় না।
কেউ কেড়ে নেবে, আমার অধিকার আমাকে দেবে না, এটা মেনে নেওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইনসাফ ভিত্তিক বন্টন নীতি
ইনসাফ বন্টন নীতি
এটি শিখিয়ে গিয়েছেন বিশ্বনবী।
এটি শিখিয়ে গিয়েছেন বিশ্ব।
কিন্তু আজকে কি ইনসাফ আছে?
আজকে কি ইনসাফ আছে?
নেই।
নাই।
এই জন্য ইনসাফ প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার, কোরআন সুন্নাহ অনুযায়ী শরিয়া মোতাবেক তা পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।
এই জন্য ইনসাফ প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার জন্য গ্রহণ করা দরকার। করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ। বন্ধুরা, বিশ্ব নবীর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জীবনে লম্বা একটি ইতিহাস লিখেছেন।
জীবনে ইতিহাস লিখেছেন
হক প্রতিষ্ঠা, অধিকার প্রতিষ্ঠা করার জন্য মুসলমান কিভাবে আগ্রাসন চালাইছে মুশরিকের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে।
প্রতিষ্ঠা, করার জন্য কিভাবে চালাইছে মুশরিকের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে।
ইসলাম হচ্ছে হক, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এই শান্তির ধর্ম সুশীতল ছায়াতলে যারাই চলে আসে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে নিরাপত্তার শান্তি দান করে।
চলে আসে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে নিরাপত্তা
জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ছোট্ট একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি।
শাসন আমলে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি।
আয়াতের শানে নজুলের দিকে তাকায় বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার শাসন আমলে একটি বিচার আসলো,
দিকে তাকায় বিশ্ব নবীর সাহাবী বিচার আসলো,
রক্তপাতের বিচার, খুনের বিচার।
রক্তপাতের বিচার, খুনের বিচার।
একজন ভিনদেশি মুসলমান মদিনায় আসছিলেন, পথের মধ্যে একজন মদিনাবাসী নয়, ভিনদেশি মানুষকে হত্যা করেছে একটি ঘোড়া হত্যার বদলে, তার বাহনকে মেরে ফেলেছে।
তার বদলে তার বাহনকে মেরে ফেলেছে।
লক্ষ্য করেন, হক এ অধিকার প্রতিষ্ঠার জন্য, আমানত প্রতিষ্ঠার জন্য নিজের জীবন পর্যন্ত ফাঁসির মঞ্চে তারা বিলিয়ে দিয়েছে।
প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার জন্য নিজের জীবন পর্যন্ত ফাঁসির বিলিয়ে দিয়েছে।
কিন্তু আমরা হকের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য রক্ত দিই না, স্বার্থের জন্য রক্ত দিই।
কিন্তু আমরা রক্ত রক্ত দিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমরা আদল প্রতিষ্ঠা করো, হক প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো।
প্রতিষ্ঠা করো।
আজকে ইনসাফ নাই।
আজকে ইনসাফ নাই, ইনসাফ থাকলে
ইনসাফ থাকলে এই পৃথিবীতে মারামারি হতো না।
পৃথিবীতে মারামারি হতো।
ক্ষমতা নিয়ে কি মারামারি? না মিয়া, কিসের ক্ষমতা নিয়ে?
কিসের ক্ষমতা নিয়ে?
একজনের হক আর একজন
আরেকজন
নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে।
লক্ষ্য করে
লক্ষ্য করে
মৃত্যুকে আলিঙ্গন করছে হাসি মুখে, হক প্রতিষ্ঠার জন্য।
মৃত্যুকে হাসি মুখে হক প্রতিষ্ঠার জন্য।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় এত করুণ একটি ইতিহাস, এই ইতিহাস আমরা জানি না।
জীবদ্দশা ইতিহাস।